নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিমের ওয়াটার পোচ স্যুপ। যা যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, আমি এখানে একটু বাটার ব্যবহার করেছি টেস্টের জন্য। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার 2 চামচের মতো, এখানে নিয়ে নিয়েছি দুটো হাঁসের ডিম, আর এখানে গোলমরিচ ক্রাশ। তাহলে ডিমের ওয়াটার পোচ স্যুপ বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি। এতে আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। প্রথমে জলটা একটু গরম হবে, এতে লবণ দিয়ে জলটা আমি আগে গরম করে নেব। আমি জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, এটা একটু ফুটবে, তার জন্য আমি অপেক্ষা করব। এখানে কর্নফ্লাওয়ারটা আমি জলের মধ্যে, এমনি নর্মাল জল, ঈষদুষ্ণ জলের মধ্যে আমি কিন্তু এটা গুলে আর রেখে দেবো। জাস্ট আমি এটা ব্যাস, এটা এখন হয়ে রইল। ঈষদুষ্ণ জলে আমি এটা গুলে রেখে দিলাম। আমি এখানে দুখানা ডিম নিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে নিয়েছি। এইবারে জল যেহেতু গরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে এটা ঢেলে দেবো। এটা অটোমেটিক্যালি কিন্তু ভালোভাবে কুক হবে। অনেকে হালকাভাবে কুক করে, কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে কুক করব। যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে না কুক হচ্ছে, আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আমি এতে কিন্তু কোনো কিছুই দেব না, এটা কিন্তু যাতে তলায় না ধরে যায়, আমি একটু জাস্ট অপেক্ষা করব। এটা কিন্তু হতে থাকবে অটোমেটিক্যালি। একটু এবারে ফুটতে শুরু করেছে। আমি পরিমাণ মতো যেহেতু লবণ দিয়ে দিয়েছি, আমি আর এখন কিছু দেব না। ঠিক সময় মতো এর সঙ্গে গোলমরিচ, বাটার এবং কর্নফ্লাওয়ারের যে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছি ওইটা দেব। Egg water poach soup. আমরা তো ডিমের ওয়াটার পোচ করেই থাকি, কিন্তু এই যে স্যুপটা, এটা কিন্তু খুব সুন্দর লাগে। জাস্ট এতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলেই কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন বাড়িতে, কি সুন্দর লাগে, অনেক সুন্দর হয় এটা। এটা বেশ কিছুক্ষণ ফুটবে, যতক্ষণ পর্যন্ত না কুসুমটা ঠিকভাবে হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অন্য স্টেপ করব না। এরকমভাবে ফুটতে থাকবে বেশ কিছুক্ষণ।
আঁচটা প্রয়োজনে কমিয়ে দেবো, একটু বাড়িয়ে দেবো। অটোমেটিক্যালি এটা কিন্তু হতে থাকবে। বেশি নাড়াবো না, কুসুমটা ভেঙে গেলে কিন্তু ভালো লাগবে না। আমি যেহেতু দুটো ডিম দিয়ে করছি, আপনারা বেশি ডিম দিয়েও করতে পারবেন ইচ্ছা করলে। এরকমভাবে কিন্তু কন্টিনিউ এরকমভাবে ফুটবে। একটু মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। কিন্তু কুসুমটা আমি এখানে ঘাঁটবো না। এইবার আমি এতে টেস্টের জন্য অল্প একটু গোলমরিচ দেবো, একটু গার্নিশিংয়ের জন্য রেখে দেবো, কিন্তু একটু আগেও দিয়ে দেবো, যাতে মানে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। সেই জন্য ডিমের সঙ্গে সবসময় গোলমরিচটা খুব ভালো যায়। হয়ে গেছে, এই যে কুসুমটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। অনেকে হয়তো কাঁচা হাফ বয়েল খেতে পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে কেউ খেতে চাইবে না, যার জন্য আমি এটা এরকমভাবেই রেখে দিয়েছি। এইবার আমি যে কর্নফ্লাওয়ারটা রেখে দিয়েছিলাম, ওই কর্নফ্লাওয়ারটা এতে দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো, না হলে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে কর্নফ্লাওয়ারটা তলায় একটু বসে গেছিলো, আমি আবার ফের ওটাকে ভালো করে নাড়িয়ে এর মধ্যে জাস্ট আলতোভাবে দিয়ে দেবো। এবারে কিন্তু আমাকে কন্টিনিউ নাড়তে হবে। এরমভাবে আমি কিন্তু কন্টিনিউ নাড়ব। একটা থিকনেস ভাব আসবে ঠিক সেই সময়। এই যে এসে গেছে অলরেডি। একটু ফুটিয়ে নেব জাস্ট, এরকমভাবে আমি কিন্তু একটু ফুটাবো। এগ ওয়াটার পোচ স্যুপ, এটা কিন্তু অনেক সুস্বাদু হয়। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন।
তো যদি না নাড়াই তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আমি কিন্তু কন্টিনিউ নাড়াচ্ছি। একটা এই যে একটা থিকনেস ভাব এসে গেছে অলরেডি। আমি এটাকে আর একটু কমাবো, ফুটিয়ে ফুটিয়ে আর একটু কমিয়ে নেব, তারপর আমি বাটার দিয়ে একটু গোলমরিচ দিয়ে এটাকে সার্ভ করব। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি সার্ভ করে তারপর দেখাবো কীরকম হয়েছে আজকের রেসিপি। এর সঙ্গে এবারে অ্যাড করব অল্প বাটার, টেস্টের জন্য বাটার অ্যাড করলাম। তৈরি হয়ে গেল এগ ওয়াটার পোচ স্যুপ। সুন্দর একটা ক্রিস্টাল ভাব এসেছে, কত সুন্দর একটা থিকনেস ভাব। আপনারা বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এইভাবে। ব্যাস, এইবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে এগ ওয়াটার পোচ স্যুপ। তৈরি হয়ে গেল এগ ওয়াটার পোচ স্যুপ। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি এখানে একটু জাস্ট গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি কিন্তু একটু গার্নিশ করছি, জাস্ট একটু রেখে দিয়েছিলাম হালকা করে। আর এতে একটু জাস্ট উপর দিয়ে একটু মেল্টেড বাটার দিয়ে দেবো। প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটা আমার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কেমন হয়েছে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. তৈরি হয়ে গেল এগ ওয়াটার পোচ স্যুপ।
কত সুন্দর কালারটা এসেছে, খেতেও অনেক সুস্বাদু। এতে বেশি কিছুই লাগে না, খুব কম ইনগ্রিডিয়েন্টসে খুব একটা সুস্বাদু রেসিপি। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন, অনেক সুন্দর হয়, খুব সুন্দর। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই বানাবেন, স্কিপ করবেন না, বুঝতে পারবেন তাহলে।
রাত 11টার পরে ঠান্ডা প্রচুর, আর এই যে কুয়াশা। রাস্তায় দূরে দুটো একটা হয়তো কুকুর চলাফেরা করছে, আর বাকিটা সব যে যার পুরো নিস্তব্ধ, চারিদিক পুরো ফাঁকা রাস্তা। কোথাও কোনো অকেশন হচ্ছে, দুটো একটা বাজি পড়ছে, তারপরে এরকম অবস্থা রাস্তাঘাটে, আকাশের অবস্থা।
আমার রান্নাঘরের গাছে প্রথম যে ফুলটা ফুটেছিল ওটা শুকিয়ে গেছে, আর এই যে এটা ফুটছে, এই দুটো আরও সুন্দর করে ফুটছে। ফুলটার নাম হচ্ছে গজনিয়া। রান্নাঘরেতে যেহেতু স্পেস কম জানলাতে, সেই হেতু আমি একটা গাছ বসিয়েছি, একটা উচ্ছে গাছও রয়েছে। এখন আপাতত উচ্ছে হয়নি, কিন্তু এই যে এখানে আমি এটা দেখা যাবে না জানলাতে, যার জন্য আমি বারান্দাতে এনে আর জাস্ট এটাকে ভিডিও করছি। আমার খুব ভালো লাগে ফুল গাছের শখ, কিন্তু স্পেসের জন্য আমি ফুল গাছ করতে পারি না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, ফুল গাছ কেমন হয়েছে, ফুলগুলো কেমন হয়েছে।